আচ্ছা, তো সিস্টেম।
তো আমরা আ মানে প্রবাসী যারা যাচ্ছে বা এই ধরনের জীবনের হুমকি নিয়ে যারা অনেকে যায়, আমরা দুই ধরনের ইয়ে দেখি তাহলে। একটা হচ্ছে কেউ, কেউ হয়তো আসলে একটা পরিবর্তন আনতে পারতেছে তার জন্য, তার পরিবারের জন্য।
হুম।
আবার একই সাথে কিছু, কিছু ব্যক্তি যারা হয়তো ওখানে গিয়ে পৌঁছানোর আগেই জীবন দিচ্ছে। আবার কিছু ব্যক্তি হয়তো পৌঁছানোর পরেও তারা হয়তো তাদের স্বপ্নের দেশে বা যেখানে তারা যেতে চাচ্ছিল, অনেক টাকা খরচ করে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সেখানে যাওয়ার পরে সে ওই অনুযায়ী কাজ করতে পারছে না বা ওই অনুযায়ী আর্নিং করতে পারছে না যে সে তার টাকাটা যেটা হয়তো সে বিশ লাখ টাকা বা দশ লাখ টাকা লোন নিয়ে আ গেছে, সেখানে এক ধরনের পরিস্থিতির সম্মুখীন হচ্ছে যে টাকাটা সে শোধ করতে পারতেছে না।
সে এটা পাঠাবে। হ্যাঁ।
তো আবার পাশাপাশি আমরা দেখলাম যে হচ্ছে রাষ্ট্র তাদের ওইখানে খুব একটা সাহায্য করতেছে না, যে আমেরিকা আ বাংলাদেশ হয়তো যেসব অঞ্চলে যায়।
এটা আম- আম- আমরা এটা মনে হয় দুই তিন বছর আগে কথা বলেছি যে আমাদের একটা কনসার্ন ছিল যে এতগুলো মানুষজন যে যাচ্ছে, এই যে প্রত্যেকটা নৌকা ডুবিতে দেখতেছি মানুষজন মারা যাচ্ছে। আমার সরকারের কাছে কোনো ডেটা দুই তিন বছর আগেও ছিল, পাঁচ বছর আগে ছিল, আমার কাছে কোনো ডেটা নেই। And it continued. সরকারের কাছে কোনো ডেটা নাই।
হুম, হুম, হুম।
বুঝছেন?
না, এইখানে তো আ সরকার আ তো কাজ করার জায়গা আছে হয়তো মানুষকে এই ধরনের আ রুটে না পাঠিয়ে বা মানুষকে অনুৎসাহিত করে মানুষকে সঠিক প্রপারলি প্রপার চ্যানেলে অন্যান্য রাষ্ট্রে পাঠানোর, যেখানে আসলে হয়তো কাজ আছে ওইসব রাষ্ট্রের সাথে একটা পররাষ্ট্রের মাধ্যমে ভালো পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে।
তো বাট এগুলো তো ওইগুলো তো সিন্ডিকেট, ওগুলো তো সিন্ডিকেটের
না, এটা তো সিন্ডিকেট। আমি বলতে চাচ্ছি যে মানুষের তুমি যদি প্রপার চ্যানেলে আজকে ইটালি, গ্রিস এইসব জায়গাতে লোক পাঠানোর একটা ব্যবস্থা করতে পারো, বা মানুষ যেসব জায়গায় যেতে যাচ্ছে, পর্তুগাল বা অনেকে অনেক ধরনের রাষ্ট্রেই যাচ্ছে, ফ্রান্সে যাচ্ছে, তো তাদেরকে যদি তুমি প্রপার চ্যানেলে এদেরকে পাঠানোর একটা ব্যবস্থা করতে পারতা, সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতারও তো নিশ্চয়ই জায়গা আছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ,
এবং আমরা আহ, এই পাঁচই আগস্টের পরে বেশ কিছু কথা শুনেছিলাম যে অনেক দেশ লোক নিতে আগ্রহী বাংলাদেশ থেকে, তারা আহ, বড় সংখ্যায় রা- আজ জন- জনসংখ্যা লোক নিবে কাজ করার জন্য।
অফকোর্স। হুম,
পরবর্তীতে আমরা দেখি যেমন মালয়েশিয়ার ক্ষেত্রে আমরা দেখলাম প্রথমে কথা উঠছিল মনে হয় দশ লাখ লোক নেওয়া হবে, পরবর্তীতে আহ তিরিশ চল্লিশ লাখ হাজার বা এরকম কিছু একটা কথা শুনেছিলাম।
হ্যাঁ, দশ লাখ, হাজারে নেমে আসছে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক নিবে এটা বলছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এই এইটা কি আমাদের পররাষ্ট্র আ মন্ত্রণালয়ের সাইডের থেকে কাজের ব্যর্থতা কিনা, বা তারা পারছে না এরকম, যে আমাদের যে আসলে বাংলাদেশে প্রচুর কাজ করতে পারে এই ধরনের একটা জনগোষ্ঠী আছে।
তো
আহ, বাংলাদেশের মানুষকে নিয়ে আমরা হয়তো আহ, অনেক সময় অনেক ধরনের আহ, আহ, কিছু নেগেটিভ সাইড নিয়েও আলোচনা করে থাকি, যে মানুষের মধ্যে অসততা আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু সবাই যে অসৎ তাও বলা যাবে না, সবাই যে মিথ্যা কথা বলে, সবাই যে আ আ বাটপারি ধান্দাবাজি করতেছে সেটাও বলা যাবে না।
কাজ তো করে।
বাংলাদেশের মানুষের একটা হার্ড ওয়ার্ক করার একটা ইয়ে আছে যে আচ্ছা আমি যদি কথা বলে তুমি যদি একজনকে বলো যে তুমি এই কাজটা করলে, যেমন আমরা দেখি না মধ্যপ্রাচ্যে যারা আছে মরুভূমিতে সে উটের আহ, পাল চড়াচ্ছে, সে কিন্তু বাংলাদেশে ছিল হয়তো একটা পরিবারের সাধারণ একটা একটা বাবা মায়ের সাথে থাকতো সুন্দর, বাট সে ওখানে গিয়ে দেখা যাচ্ছে সে এই কষ্টটাকে কেন মেনে নিচ্ছে যে সে যদি মাসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা আর্ন করতে পারে, তার এই চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকাতে তার বাংলাদেশে তার পুরো পরিবার পাঁচ ছয় জনের একটা পরিবার হয়তো খুবই একটা চমৎকার জীবনযাপন করবে।
হুম, হুম। হ্যাঁ, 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 সে
তো সে কিন্তু হাসি মুখে এই কষ্টটা মেনে নিতে তার আপত্তি নাই, যদি সে যথেষ্ট টাকা পায়, যদি সে তার পরিবারকে সাপোর্ট দিতে পারে, তাই না?
হ্যাঁ,
তো এইখানে আমরা এই যে এই কা- লোক মানে বিদেশের মানুষজনের কাছে এই জিনিসটাকে সেল করতে পারতেছি না কেন যে আমাদের লোকজন কিন্তু হার্ড ওয়ার্কিং, তুমি গিয়ে যে কোনো বিপদসংকুল পরিবেশে ফেলে দিলেও সে দেখা যাবে যে না, কাজ করে যাবে সুন্দর করে, সে ওখানে একটা মানায় নিবে, as long as he is getting paid and he is happy there.
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, of course Supervision লাগে, সুপারভিশন একটু দরকার আছে, হ্যাঁ, তারপর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইখানে আমরা তো উল্টা অনেক জায়গা থেকে দেখি যে বিদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন ফেরত আসতেছে, ফেরত পাঠানো হচ্ছে, ধরে ধরে আহ, ইয়ে, আহ, বাংলাদেশ পুশব্যাক করা হচ্ছে।
হুম।
তো এ- এই এখানে যাই না, আমি আমি দেখি যে আমাদের আহ, পররাষ্ট্র মন্ত্রণালয় বা অ্যাজ এ কান্ট্রি আমরা যেহেতু অর্থনৈতিকভাবে রেমিটেন্সের উপর অনেকটা নির্ভরশীল, আমরা কেন এই ব্যাপারটাতে আরো বেশি করে জোর দিই না?
আচ্ছা। হ্যাঁ
আমরা কেন আর ওই এই মার্কেটটাকে প্রপারলি স্কিল করে কেন লোকজনকে আমরা পাঠাইতে পারতেছি না? যেমন আমি আহ, খুব সম্প্রতি দেখলাম ইটালি হচ্ছে তাদের এই মাসেরই একটা নিউজ, তুমি মনে শেয়ার করছিলে কিছুদিন আগে, যে ইটালি থেকে ইটালি চাচ্ছে বাংলাদেশে আনডকুমেন্টেড লোক যারা আছে তাদের ওখানে এদেরকে ফেরত পাঠিয়ে দিতে।
হ্যাঁ।
তো এই ধরনের পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের কি করণীয় আছে? বাংলাদেশ সরকার কিভাবে এই ধরনের পরিস্থিতি সামাল দিতে পারে বলে তোমার ধারণা?
হ্যাঁ, এই এইটা এই এই নিউজটার রেসপন্স কি ছিল? এই নিউজটার এটার একটা ব্যাকগ্রাউন্ড জাস্ট একটু বলে নিই যে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে গিয়ে কি, ইটালির up to sixteen percent of illegal immigration, illegal entry করে যারা, তারা হলো গিয়ে বাংলাদেশি, ওয়ান সিক্স, ষোলো শতাংশ।
হ্যাঁ, শিওর। আচ্ছা আচ্ছা, ষোলো percent.
তো that's a lot of number. হ্যাঁ, অনেক দেশে কিন্তু যুদ্ধ টুদ্ধ হচ্ছে, অনেক কিছু লোকজন কিন্তু দেশ থেকে পালিয়ে যাচ্ছে, বাট ষোলো পার্সেন্ট যদি বাংলাদেশ থেকেই যদি আসে, there something is wrong.
হ্যাঁ
Okay, তো হ্যাঁ, বাংলাদেশে we not in a conflict
হ্যাঁ, বাংলাদেশে কিন্তু যুদ্ধ হচ্ছে না, তাই না? আমরা তো বাংলাদেশের অবশ্য বাংলাদেশের মানুষ কেন যাচ্ছে এটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, আরেকটা হতে পারে, সেটাও একটা জায়গা আছে হয়তো।
and economic struggle is some kind of war, right? Economic struggle, কারণ বাংলাদেশে তো ওইরকম জব স্কোপ নাই, so that's the big part as a conflict.
hmm. যেটা।